আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা দিয়েছেন বা ভাইভা পরীক্ষা দিবেন বা ভাইভা পরীক্ষা দিচ্ছেন, আপনাদের অনেকে জানতে চায় যে কত পার্সেন্ট প্রশ্নের উত্তর দিতে পারলে ভাইভাতে পাশ করবে এবং কত পার্সেন্ট উত্তর না করতে পারলে ভাইভাতে ফেল করবে। অর্থাৎ ভাইভাতে ফেল করার কারণগুলো কি কি তা অনেকেই জানতে চান, তা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশিপাড়া উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা এবং পনেরোতম শিক্ষক নিবন্ধনধারী। তো দেখেন, প্রতি বছর কিন্তু প্রত্যেকটা নিবন্ধন যখন হয় তখনই কিন্তু ভাইভা পরীক্ষা হয় এবং ভাইভা নাম্বার কিন্তু কাউন্ট হয় না, সবাই জানে, কিন্তু এখানে পাস ফেল আছে। তো অনেকে দেখবেন বলবে যে ভাইভাতে অ্যাটেন্ড করলে পাস করে ফেল দেয়, কথাটা সত্যি নয়। কারণ কমপক্ষে পাঁচ পার্সেন্ট প্রার্থী ভাইভাতে ফেল করে, পাঁচ থেকে দশ পার্সেন্ট প্রার্থী। যেমন আমাদের সময় পনেরোতম শিক্ষক নিবন্ধনে দশ পার্সেন্ট প্রার্থী ফেল করেছিল এবং প্রত্যেক বছরে কিন্তু পাঁচ থেকে দশ পার্সেন্ট প্রার্থী ভাইভাতে ফেল করে। একবারে যে আপনি ভাইভাতে অ্যাটেন্ড করলেই পাস, বিষয়টা তেমন নয়। আবার ভাইভাতে যে একদম হামরি কিছু করতে হবে বিষয়টা তেমন নয়, ভাইভাতে নাইনটি পার্সেন্ট উপরে পাস করে। কিন্তু এবারে একটু বিষয়টা ভিন্ন। প্রতি বছর দেখেন পনেরোতম থেকে আমি ধরি মাত্র তেরো হাজার প্রার্থী টিকানো হয়েছিল এবং ষোলোতমতে আঠারো হাজার, সতেরোতমতে বাইশ হাজার, এরপর হচ্ছে আপনার যে ছাব্বিশ হাজার, এরকম ভাবে মানে এটা প্রার্থীকে টিকানো হচ্ছে বাইশ হাজার, ছাব্বিশ হাজার। কিন্তু এবছর দেখেন চৌরাশি হাজার প্রার্থীকে টিকানো হয়েছে এবং তাদের কাছে অনেক অপশন রয়েছে। তো এবছরও আমার ব্যক্তিগত মতামত যে টেন পার্সেন্ট প্রার্থীকে ফেল করাতে পারে। এখন আপনি ভাইবা নাম্বার কাউন্ট হয় না, কিন্তু ফেল আছে, এটা আপনি মাথায় রাখতে হবে। আর আপনি কত পার্সেন্ট, আমার ব্যক্তিগত মতামত যে কমপক্ষে ফোরটি পার্সেন্ট প্রশ্ন উত্তর করতে হবে, ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট। আপনি যদি থার্টি পার্সেন্ট করতে পারেন, যদি আপনি আপনার মানে প্রেজেন্টেশন, স্মার্টনেস, ড্রেস আপ সব ঠিক আছে, থার্টি পার্সেন্ট উত্তর করছেন, তো আপনি ধরতে পারেন আপনি ভাইভাতে পাস করবেন। কিন্তু আপনি যদি অনলি টেন পার্সেন্ট বা কোনো উত্তরই করতে পারেন নাই, তাহলে আপনি পাস করার সম্ভাবনা খুবই কম, কারণ আপনি টেন পার্সেন্টে পড়ে যাবেন। তো ওই যে কারা ফেল করে, যারা কিছুই পারে না, ভাইভাতে গেছে অ্যাজ এ টিচার হিসাবে একটা স্মার্টনেস, প্রেজেন্টেশন সবকিছু মিলা যে বুঝতে হবে যে আপনি অ্যাজ এ টিচার হিসেবে আপনার কোয়ালিফাই কিনা বা কোয়ালিফাইড কিনা, এটা দেখতে ওরা দেখবে। কিন্তু তো টেন পার্সেন্ট কারা ফিল করবে, যারা কিছুই পারে না। আপনি যদি থার্টি পার্সেন্ট উত্তর পারেন বা ফোর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট উত্তর পারেন, আপনি নিশ্চয়ই দেখতে পারেন আপনি ভাইভাতে পাশ করবেন। ভাইভা ফেল করতে হইলে আপনাকে একদম জিরো পাইতে হবে, মানে অর্থাৎ আপনি অনেকে ভাবে যে আপনার সার্টিফিকেট তো বারো, আবার প্রেজেন্টেশনে চার, আর হচ্ছে আপনি ওই মানে যেগুলো প্রশ্ন করবে সেখানে চার, আপনি সেখানে যদি জিরো পান, ভাইভা সার্টিফিকেট বারো আর এখান থেকে বলেন চার, ষোলো হয়ে যায়, বিষয়টা তেমন নয়। আপনি ওই যে যখন আপনাকে মৌখিক ভাইভা নেবে ওইটার উপরে পাস ফেল যখন পাস করবেন তখন ওগুলো কাউন্ট হবে। আপনি যখন ওই চার নাম্বারে যে আপনি কত যখন আপনাকে নিবে যে ফেস টু ফেস ভাইবা, ওইটা চার নাম্বার কাউন্ট করা হবে, ওইটার ভিত্তি করে আপনাকে দিবে। ওইটা আপনি ফিল করলে ওগুলো কাউন্টই হবে না, যেমন সার্টিফিকেট কাউন্ট হবে না, আপনার প্রেজেন্টেশন কাউন্ট হবে না। ওইটা যখন পাস করবেন তখন এগুলো কাউন্ট হবে, কাউন্ট হয়ে নাম্বার কত দেখবে, আঠারো উনিশ বিশ, ভাইবা কত পাইছেন দেখবে। তো আপনি ওইটা কিন্তু মেইন, ওইটা পাস করতে হবে ম্যান্ডেটরি। ওইটা পাস করার পরে যদি আপনি ওদিকে যত হয় আপনার ভাইভা পনেরো পাইতে পারেন, চোদ্দো পাইতে পারেন, ষোলো পাইতে পারেন, কিন্তু আপনি যদি ওইটা ফিল করছেন, মানে যে চার নাম্বারে ফিল ফিল করবেন, ওরা আপনাকে ডিসকোয়ালিফাইড করেছে বা আপনাকে তারা প্রমোশন প্রমোট করে নাই, বা আপনি পাস করেন নাই, তাহলে আপনার তো ওগুলো কাউন্ট হবে না। ওগুলোতে আপনার রেজাল্ট ভালো, বারোতে বারো পাইছেন, এগুলো তো কাউন্ট হবে না। অনেক একটা কথা কথা ডাইরেক্ট বলে ফেলে যে ভাইভাতে গেলেই পাস, শিক্ষক নিবন্ধন ভাইভাতে ফেল আছে কিনা। তো ভাই দশ পার্সেন্ট কারা ফেল করে, পাঁচ পার্সেন্ট কারা ফেল করে, প্রত্যেকে কিন্তু একটা আশা নিয়ে যায় আমি ভাইভাতে পাস করবো, কিন্তু দশ পার্সেন্ট কিন্তু অকৃতকার্য হয়। আমরা দেখে আসছি পনেরোতম শিক্ষক নিবন্ধন থেকে, পনেরোতম, ষোলো, সতেরো দেখে দেখে তিনটা নিবন্ধন দেখে আসছি দশ পার্সেন্ট প্রার্থী ফেল করে, পাঁচ থেকে দশ পার্সেন্ট। তো এই আঠারোতমতে কিন্তু অনেক বিশাল প্রার্থী টিকানো হয়েছে। তো এবার কিন্তু দশ পার্সেন্ট প্রার্থী ফেল করবে বা ফেল করানো হবে বিভিন্ন কারণ হোক। আরেকটা বিষয় হচ্ছে অনেকে আছে যারা ডিগ্রিতে অনার্স করেছে, ডিগ্রিতে পাস করেছে, তারা বাংলা, ইংরেজি, গণিত বিভিন্ন সাবজেক্ট দিয়ে তারা কি করে আবেদন করে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে তাদের ক্রাইটেরিয়া ফিল হয় না বা তাদের যে রিকোয়ারমেন্ট ফিল ফুলফিল হয় না, এই জন্য কিন্তু ওরা ফিল করে। আর কলেজ লেভেলে কিন্তু অনেক প্রার্থীকে টেকানো হয়েছে। আর কলেজ লেভেলে ভাইবাটা একটু হার্ডলি হয়, কারণ হচ্ছে আপনি কলেজে লেকচারার হবেন, আপনার যে প্রেজেন্টেশন স্কিলড কোয়ালিফাইড কিনা সবকিছু কিন্তু দেখা হবে তারা। তো সেই হিসেবে কিন্তু কলেজও ফেল করতে পারেন। সব মিললে আপনি কলেজ হোক স্কুল হোক, আপনি কিন্তু টেন পার্সেন্ট ফেল করবেই। তো এটা নিয়ে মনে খারাপ কিছু নেই, নাইনটি পার্সেন্ট পাস করবে। আর আপনি যদি সবাই যদি মনে করেন যে ভালো করে, মানে ফিফটি পার্সেন্ট উত্তর দেয়, সবাই পাস করবে, ফেল করবে বাধ্যতামূলক বিষয় এমন না। যারা টেন পার্সেন্ট কিছু প্রশ্ন উত্তর করতে পারে না তারাই ফেল করে, যারা থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট উত্তর করতে পারে তারা কিন্তু ভাইভাতে পাস করে। তো যারা আপনার ভাইভাতে দিয়ে ফেলেছেন, তো দেখেন আপনারা কত পার্সেন্ট উত্তর করেছেন, টেনশন ফ্রি থাকেন। আর যারা ভাইভা দিবেন তারাও দেখেন যে আপনারা কমপক্ষে থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট উত্তর করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভাইভাতে পাস করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। নেক্সট আরো ভিডিও আসবে, সে পর্যন্ত অপেক্ষা করুন, ধন্যবাদ।